নতুন শাড়ির সাথে পেয়ার আপ করার জন্য এবার পুজোয় যদি কিছু স্টেটমেন্ট বলিউড ইন্সপায়ার্ড জুয়েলারির খোঁজ করছো, তাহলে এই ভিডিওটা তোমার জন্য।
এই স্টোরটা খুঁজে বের করেছি একদম Gariahat এর কাছে। এক্স্যাক্ট লোকেশন নিয়ে সব বলবো, আগে কালেকশন দেখে নাও। এখানে একই ছাদের তলায় সিলভার রেপ্লিকা অক্সিডাইজ স্টেটমেন্ট জুয়েলারির বিপুল সম্ভার তো পাবেই, তাছাড়াও রয়েছে কিয়ারা আদভানি, কাজল, দীপিকার মতন বলিউড ইন্সপায়ার্ড এডি জুয়েলারির ব্যাপক কালেকশন।
এই সেটগুলোর স্টার্টিং প্রাইস থাকবে 1100 টাকা। পুজোয় নতুন কাঞ্জিভারম কিনেছো কিংবা গাদোয়াল, তাহলে এই টেম্পল জুয়েলারিগুলো তোমাদের জন্য একেবারে পারফেক্ট। শুধু শাড়ি নয়, তার সাথে ম্যাচিং করে জুয়েলারিও পরতে হবে, তাহলেই তো হবে তোমার লুকটা একেবারে আলাদা। টেম্পল সেটের স্টার্টিং প্রাইস মাত্র 1200, আর কোয়ালিটি নিয়ে আলাদা করে কিছুই বলার নেই। এডির কিছু ফিঙ্গার রিংসের ডিজাইনও তোমাদের সাথে শেয়ার করছি, কোয়ালিটি একেবারে top notch. Internet famous anti tarnish জুয়েলারির বিপুল সম্ভারও পেয়ে যাবে এখানেই। This is Utsav Collection, situated Gariahat Basanti Devi কলেজের ঠিক অপোজিট গলি দিয়ে ঢুকে Azad hind Dhaba র পাশে।